নমস্কার বন্ধুরা, Pritha kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কাঁচা আম দিয়ে টক মিষ্টি ঝালের শরবত বানাবো। চলুন কিভাবে আমি বানাচ্ছি দেখে নেওয়া যাক।
আমের খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোসা ছাড়িয়ে ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে আমি কেটে নিয়েছি। আমের আঁটিটা কিন্তু বাদ দিয়ে দেবো। বন্ধুরা, সব আমগুলো কিন্তু কেটে নিয়েছি। আমের খোসার যে সবুজ অংশটা কিছুটা করে রেখে দিয়েছি। এবার আমি এই আমের টুকরোগুলোকে পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, আমের পেস্টটা ঠিক এরকম হয়েছে। আমের পেস্টটাতে দু গ্লাস জল ঢেলে দিচ্ছি। কাঁচা আমের যে একটা সুন্দর গন্ধ সেটা কিন্তু পাওয়া যাচ্ছে। দেখুন বন্ধুরা, আমি আমের পেস্টটাতে জল মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনির গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ বিট লবণ। চিনি আর বিট লবণটাকে ভালো করে মিশিয়ে নেব। কাঁচা আমের শরবতে কিন্তু আমি কোনো কালার ব্যবহার করব না। একটা বড় ছাঁকনি নিয়েছি, ছাঁকনিতে আমের জুসটা ছেঁকে নেব। আমার এই সুন্দর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, যাতে সমস্ত বন্ধুর মাঝে আমার এই রেসিপিটা পৌঁছাতে পারে। ছাঁকনির মধ্যে যে আমের টুকরোগুলো রয়েছে ওগুলো আমি বাদ দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এই আমের জুসটাকে আমি একটা গ্লাসের মধ্যে পরিবেশন করব। তার জন্য আমি দুটো গ্লাস নিয়ে নিয়েছি। গ্লাসের মধ্যে দিচ্ছি কয়েক টুকরো বরফ। এই গরমের সময় কাঁচা আমের ঠান্ডা ঠান্ডা শরবত ভীষণ ভালো লাগবে বন্ধুরা। আর বাড়িতে যদি কোনো অতিথি আসে, চটজলদি এইরকম একটা আমের শরবত বানিয়ে দিতেই পারেন। বাচ্চা থেকে বড় সকলেরই ভীষণ ভালো লাগবে এই শরবতটা। তো দেখুন বন্ধুরা, দুটো গ্লাসের মধ্যে আমি আমের জুসটা ঢেলে নিয়েছি আর ওপর থেকে কয়েক টুকরো বরফ দিয়ে দিচ্ছি। কাঁচা আমের শরবতটাকে আরও টেস্টি বানানোর জন্য নিয়েছি সামান্য ভাজা জিরের গুঁড়ো। শরবতের ওপর থেকে এক চিমটি ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে দিলাম। এতে করে গন্ধটাও খুব সুন্দর আসবে আর খেতেও দারুণ লাগবে। গন্ধরাজ লেবুর পাতাকে ছোট ছোট পাতলা পাতলা করে কেটে নিয়েছি। শরবতের ওপরে দিয়ে দিচ্ছি, দারুণ দেখাচ্ছে আর গন্ধটাও খুব সুন্দর। এইভাবেই আমি কাঁচা আমের টক মিষ্টি শরবত বানিয়ে নিয়েছি। আমি কাঁচা আমকে চাকা করে কেটে নিয়েছি। এবার আমি গ্লাসের মধ্যে সুন্দর করে গেঁথে নিচ্ছি।
কাঁচা আমের শরবতের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। প্রচণ্ড গরমে মন প্রাণ ঠান্ডা করার মতো এই সুন্দর কাঁচা আমের শরবতটা দারুণ লাগবে বন্ধুরা। কাঁচা আমের শরবতটা আমি একটু টেস্ট করে দেখব। তো ওপর থেকে আমি আমের টুকরোটা সরিয়ে নিলাম। তো বন্ধুরা খেয়ে দেখছি এতটাই সুন্দর হয়েছে বন্ধুরা, মনটা প্রাণটা যেন জুড়িয়ে গেল। দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে অনেক নতুন রেসিপি নিয়ে। আজকের মতো নমস্কার।